ও দেখলে যে
হুম আচ্ছা,
গত ভিডিওতে আপনারা সবাই দেখছেন আমি হুদা আমার লাগে অনলাইনেতে ড্রেস কিনে, আসলে না, আমি হৃদয়ের লাগে অনলাইনেতে ড্রেস কিনে আনছি। আর আমি যে কিনে আনছি এটা কিন্তু বাড়ির কেউ কইছি না, হৃদয়েরও কইছি না। এখন আজকে হৃদয়ের সামনে এই পার্সেলটা আমি আনবক্স করুম, আপনারা সবাই দেখেন। আমি পার্সেলটা খুলি, এর ভিতরে কি আনছি। আর আমি এই ড্রেসগুলো অর্ডার করছিল আর্টিজান ফেসবুক পেজেতে। এই যে এটার মধ্যে চারটা গেঞ্জি আছে, চার রকমের। হৃদয় অনেক খুশি হইব, সাথে বাড়ির সবাই আপনারাও খুশি হইবেন। ওরে কি শক্ত করে এরা প্লাস্টিক দিয়ে করে দিছে।
হ্যাঁ তো শক্ত করে দিত না, এটি কুরিয়ার বেটারা দিয়ে আনে, বেটারা এটি কোন মুইতেন দৈনমুই হালা এটি মেলা মারে ইয়া করে, ইয়ার লাই তো দিছে। ফেজের নাম কিটা?
আর্টিজান।
তো অবশ্যই ফেজের উপরে মেনশন দেওয়া আছে, চাইলে আপনারাও অর্ডার দিতে না রেন। চাই এডি আনলা কি গেঞ্জি আনছে হেতিয়ে বাবু, হেতিতে এক লগে চারটা পাঁচটা সমানে অর্ডার দেয়।
আর ভাইয়ার ওই জায়গায় কিন্তু বইলা রাখি কালো আর হোয়াইট হোয়াইট কালার ছাড়া কোনো গেঞ্জি নাই বা কাপড় নাই।
ও হো হ্যাঁ হ্যাঁ,
তারা মানে কালো আর হোয়াইট কালার ছাড়া কোনো কাপড় দিয়ে কাজ করে না, বুঝছেন?
মানে কালার সাদা গেঞ্জি হ্যাঁ তারা বানায়, অন্য কোনো কালার নাই।
হ্যাঁ হ্যাঁ, না এই যে এটা একটা গাড়ি গেমসের।
ও হ্যাঁ দেখছেন নি?
তোমার তো অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে বুঝছো নি?
হ্যাঁ
তো পরে ভাবলাম যে মানে গাড়ির মতো বা পরিবেশ প্রাকৃতিক কোনো দৃশ্যওয়ালা ছবি নাই, মানে গেঞ্জি নাই আর কি, এসব গেঞ্জি।
হ্যাঁ
এই যে এটা ভূতের, এটা ভূতের, এটা ভূতের রাজ্য।
হ্যাঁ, তো এটা আবার কিটা দিছে? হ্যাঁ এটা কি এর রাজ্য এটা? দেখছেন নি আবার আল্লাহ এটা কি গঞ্জি অর্ডার দিল এসে? আমি কোনো হাড়া দিছিনি? হ্যাঁ আমি কোনো হাড়া দিছিনি
তোমার তোমার হারা দিউন লাগেনি, আমার মন চায় না তোমার কিছু দিতাম, তুমি আমার লাগে এত কিছু করে এত কিছু কিনা না।
না। ওরে বাবা, এটা কি?
আরেকটা আছে, এটা কিন্তু সারপ্রাইজ।
আচ্ছা তো সারপ্রাইজ দিয়ে হরে দিয়াও, সারপ্রাইজ দিয়ে হরে দিয়াও।
আচ্ছা সারপ্রাইজ, ও দেখালে সারপ্রাইজটা লুকাই রাখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সারপ্রাইজ দিয়ে লুকাই রাও, এটার ভিতরে কিতে আছে আগে দিয়াও।
আর তোমার কিন্তু সব গেঞ্জি সাদা আর কালো, তুমি গেঞ্জি সাদা আর কালো পছন্দ করো দেখেই কিন্তু আমি সাদা আর কালো আনছি। এই যে
হম তাই নিজে তো কাইতন কালার। ও দেখছেন নি, এটা হচ্ছে সূর্যের।
এটা সূর্যের।
যাই হোক,
হ্যাঁ, আর এক একটা গেঞ্জি কিন্তু এক একটা গেঞ্জি তো সুন্দর। আমি কিন্তু আনছি, এই উপরে পেজটা মেনশন করে দিচ্ছি, আপনারাও আনতারেন, অর্ডার দিবেন। আর হালকস, ও দেখলে যে, আর আপনারা যাই হালকস পেজের নাম করলে ডিসকাউন্ট পাইবেন।
হ্যাঁ আর আপনারা যাই, হম আচ্ছা
আমরাও কিনে আনছি, আপনারা অর্ডার দিয়ে আনবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাইবেন, অবশ্যই ডিসকাউন্ট পাইবেন, হালকা ওয়াশের নাম করলে ডিসকাউন্ট পাই যাবেন।
অনেকে মনে করে হ্যাঁ ডিসকাউন্ট পাইবো।
আচ্ছা এবার সাই সারপ্রাইজ দেখি হ্যাঁ।
এখন সারপ্রাইজটা তুমি চোখ বন্ধ করে তুমি চাই না।
আচ্ছা
এই সারপ্রাইজটা হইতাছে আপনারা আমরা বাদে মানে অনেকের জামাই বউর ছবি দিয়া বা ফ্রেন্ডের ছবি দিয়া কাস্টমাইজ করে এরকম গেঞ্জি আনতারেন।
ওরে বাবা,
আমি আমার লেগে হৃদয়ের লেগে এটা সারপ্রাইজ গেঞ্জি আনছি।
হুম দেখছেন নি, এটা আরো কত বছর আগে ছবি এটা।
এটা আমরা বিয়ার প্রথম যে সময় নয় মাস পরে নানু বাড়িতে গেছিলাম, এই সময় তুলছিলাম এই ছবিটা।
বাবা এই ছবিটা কোন উঠেছি?
সারখোলা, সারখোলা নরসিংদী রায়, নরসিংদী জেলা রায়পুরা থানা সারখোলা, মানে একটা মেঘনা নদীর পাড়, এটা আর কি তুলইছিল।
হ্যাঁ হ্যাঁ শীতের সময় আছিল কেন?
হ্যাঁ, আর দেখেন হৃদয় আগে কত কিউট আছেন, একমাত্র আমনেরা লেগে কষ্ট করতে করতে হৃদয় এমন কালা কাইতন কালার হয়ে গেছে গা। হৃদয় আগে কত মোটা আর
হুম আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা এরকম সুন্দর সুন্দর গেঞ্জিটি অর্ডার দিতে পারেন। এই যে এরকম না গেঞ্জিও আপনারা ছবি দিলে প্রিন্ট করে দিব সুন্দর করে।
আর
এই একটা ডিজাইন ইয়ার হরে ডিজাইন, এই যে একটা, এটা কি এর রাজ্য কইতে পারতেন নয়, ভূতের রাজ্য।
হ্যাঁ, এটা হলো ভূতের রাজ্য, হরর, হ্যাঁ এটা গেমসের।
আর এটা দেখছেন, এটা হচ্ছে গেমস। তো যাই হোক, এই সাইডটা গেঞ্জি খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
তো হ্যাঁ, আমরা স্ক্রিনে তো স্ক্রিনশট দিয়ে রাখুন পেজের, প্লাস উপরে পেজটা মেনশন করা আছে। অবশ্যই টুনির নাম আর হৃদয়ের নাম বা হালকা ওয়াশ পেজের নাম করলে আপনারা ডিসকাউন্ট পাবেন, আর বেশি ডিসকাউন্ট পাবেন। আমরা ভিডিওতে একটা স্ক্রিনশট নিয়ে তাদের ইনবক্সে কম মানে মেসেজ করলে তারা বেশি ডিসকাউন্ট দিব, বুঝছেন?
আচ্ছা, তো এই সাইডটা গেঞ্জি দিয়ে আনছো, এটি অর্ডার দিছো কত না? আর তো একবার কইলেও না।
এটি আমি দুই থেকে তিন দিন আগে অর্ডার দিছিলাম।